দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে।
So welcome to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দুর্গাপূজার ভিডিও ফাইনালি আমি পোস্ট করছি। তো সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই কথাটা না বললে হতো, কিন্তু পুজোর ভিডিও পোস্ট করছি, এই কথাটা ম্যান্ডেটারি বলতেই হবে। তো আমি এতটা মানে অলসতা লেভেলে চলে গেছে যে ভিডিও ভয়েস দেওয়া তো দূরে থাক, এডিট করাও হচ্ছে না আমার, সেজন্য একটু লেট হলো। তো সেজন্য আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা সবাই। তো যাই হোক, তো আমি নবমীর দিন ফ্যামিলির সাথে বেরিয়েছিলাম রাত 12টা নাগাদ। তো বাড়ি এসেছি 3:30 নাগাদ। তো প্রচুর মজা করেছি সেদিন রাত্রেবেলা, প্রচুর সব ঠাকুর দেখেছি, ঘুরেছি। কিন্তু এবার পুজোতে আমি বেশি একটা ঘুরিনি। তো ওই মানে নবমীর দিন রাতের বেলায় যা ঘোরা হয়েছে, মজা হয়েছে ওটাই। তো যাই হোক, আর আমাদের ফালাকাটাতে সেরা সেরা পূজা হয়েছে কলেজ পাড়া, যেটা তোমরা সবার ফার্স্টে প্যান্ডেলটা দেখলে। আর মূর্তিটা ফার্স্ট হয়েছে আমাদের মাদারি রোড, যেটা তোমরা সবার লাস্টে দেখবে। মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মায়ের মুখটার দিকে তাকালে একটা মায়া মায়া ভাব আসছিলো। তো খুব খুব সুন্দর হয়েছিল সবগুলো প্যান্ডেল। আমাদের ফালাকাটার খুব ভালো হয়, প্রতি বছরই খুব ভালো হয়। কিন্তু রাতের বেলা কিছু বেশি খাওয়া দাওয়া পাইনি, সেজন্য আমরা একটু নর্মাল খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
নাইকো জরা।